কলটা 80 ওয়াট লাইটের পাওয়া যায় আপনি এত বড় হইছে হতে বলেছে আপনি এত বড় জাস্টিস হলেন কবে থেকে পায়খানা করে পানি না নামিয়া जिंदगी কবিরা বিরাগুড়া করেছেন নিজের দিনের আমল রাতের আাধারে আমল যদি চোখের সামনে এখন সামনে দেওয়া হয় কত বড় আলেম আর কত বড় বুজুর্গ কত বড় পীর এমন পীর গिरी সমাজে বের হয়ে যাবে যার সমস্ত আমল মানুষের সামনে আসে কথা ঠিক না বেঠিক আচ্ছা

আপনাকে এত বড় বিচারক হওয়ার রাইট কে দিয়েছে সাহাবাইকারের মধ্যে ইস্তলাফা হয়েছে ভুল বোঝাবুঝি হয়েছে তারা আল্লাহ পক্ষ থেকে ক্ষমা প্রাপ্ত বলে কোরআন ঘোষণা করেছে আল্লাহ নদী তাদের সমালোচনা করতে নিষেধ করেছে তাদের ব্যাপার আমাদের জবান আমাদের আকিদা হচ্ছে তাদের আমালা আল্লাহর সাথে সাহাবিক ব্যাপারে তু শব্দ করার কোন যোগ্যতা আমাদের নাই কথা ঠিক করে যদি বলে সাহাবাহিক আমাকে বিচারের কাঠ গোড়ায় করানোর কোন প্রকার সাহস আমাদের আছে যোগ্যতা আমাদের আছে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করো যদি বলুন আমি আল্লাহ আল্লাহ আসামি দেখেন গোসল কি বলেন সাহাবিদের যে সমালোচনা এক শ্রেণী মানুষ পৃথিবীতে করবে এটা আল্লাহ রসুল জানতেন না আল্লাহ পাক তাকে জানিয়ে দিয়েছিলেন এই জন্য বলে গিয়েছেন এই যে শিয়া সম্প্রদায়ের লোকেরা মা আয়েশা নাবাদী আল্লাহ তালাহার ব্যাপারে কেমন জঘন্য কথা বলে তারা বলে লা ইলাহা ইদলাল্লাহ আয়েশা লা নাতুল্লাহ লাউজুব ইল্লাহ ইম্ল তারা বলে উমরে আল্লাহ তার আন হলে গালিগালাস করেন আউবল সিদ্দিকরা দি আল্লাহ তার আধুনিক গালি গালাস করেন অন্যরা সাহাবিদুকে গাড়ি গালাস করেন সাহাবিদুকে গালিগালাস তো দূরের কথা তাদের ব্যাপারে একটা শব্দ নেগেটিভ উচ্চারণ যে করবে তার আমরনামা শেষ কথা ঠিক আমি কালও সুবেশ বলেছেন আল্লাহর নবী বলেন আল্লাহ আল্লাহ ফি আসহাবি আমার সাহাবিদের ব্যাপারে আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো লা তাত্তাহিদুহু করাম মিন আমার কোরআন আমার সাহাবীদেরকে সমালোচনা টার্গেটে পরিণত করোনা ফামান আহাববাহু ফাবিহুববি ইহাববাহুম সাহাবীদেরকে যারা ভালোবাসে আমি নবীজিকে ভালোবাসার কারণে তাদেরকে ভালোবাসে অমান অবগত হম আমি বুগতি অবগত হম সাহাবিদের প্রতিদিন কেউ বিদ্বেষ রাখে নবী যে বলেন এই বিদ্বেষ হলে সাহাবিদের উপরে নয় এই বিদ্বেষটা আমি নবীর উপরেও আছে আমি নবীর উপর ঘৃণা বলে আমার সাহাবিদের উপর ঘৃণা আমি নরীদিকে যারা ভালোবাসে তারা আমার সাহাবিদেরকে ভালোবাসে এই জন্য সাহাবায়িকা আমাদের কাছে আমাদের নয়নমণি হিজুরে বলেন ঠিক কিনা। আল্লাহ আল্লাহফা সকল সাহাবিদেরকে কেয়ামতের ময়দানে সম্মানিত করবেন তাদের পেছনে সারিতে যেন আল্লাহ পাক আমাদের মতো গুণাগারদেরকে সামিল করে দেন একটু জুড়ে গন আল্লাহ আমিন কত সম্মান সুল্লাহকে তারা করেছে মানে কথা বলতে গিয়ে একটা আওয়াজ উঠে হয়ে গেছে সাবেদ ইবনে খাইসের উনি নিজেকে জাহান্নামী মনে করে ঘর থেকে বের হচ্ছে না আদবের খেলাফ কাজ হয়ে গেছে সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বয়ং আল্লাহ সম্মান দিয়েছেন সাহাবায়ে সম্মান দিয়েছেন ফেরেশতা কুল সম্মান দিয়েছেন তার সম্মান দুনিয়াতে তার সম্মান আখেরাতে তার সম্মান দু দুজাহানের দু জাহানের তাকে বানিয়েছেন সেই নবীর সামনে শব্দচয় ব্যাখ্যা বিশ্লেষণ করার ক্ষেত্রে আমাদের সাবধানতা অবলম্বন করার দরকার আছে না নাই সেই নবীর সাথে পৃথিবীর কোন পেশার সাথে পৃথিবীর সাধারণ কোনো পেশার সাথে তুলনা করা যাবে না বেয়াদি কোন কোন ক্ষেত্রে কুফুরি কোন কোন ক্ষেত্রে কি কুফুরি তিনি ছাগল চড়িয়েছেন তাই বলে আপনি তাকে রাখাল বলতে পারবেন না নিজের কাপড় নিজে সেলাই করে পরেছেন তাই বলে আপনি তাকে দর্জি বলতে পারবেন না কথা বলে নেবেন বুঝে নেব হয় নাবিক আলী সাল্লাহ রান্না করে খেয়েছেন তাই বলে আপনি তাকে বাবরচি বলবেন আরো চিল্লাই বলেন বলবেন পবা নবী কে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের शान মান মর্যাদা এত বেশি তার নামটা উচ্চারণ করার ক্ষেত্রে অত্যন্ত আযবেতের সাথে উচ্চারণ করতে হবে বলেন ইনশাআল্লাহ আমি আজকে দেখলাম একজন আলোচক বলতেছে যে আপনারা আমার আগে সমালোচনা করেন নাই এখন আপনারা আমাকে সমালোচনা করতেছেন কত বুঝেন তো আগে সমালোচনা করেন না এখন সমালোচনা করতেছেন আলী ও উমর দরের জুব দিয়েছি এই জন্য আজকে যদি মোহাম্মদ সস্তাম বেঁচে থাকতেন তো আপনারা তার বিরুদ্ধে সমালোচনা করতেন কথা বুঝেন নাই মানে নিজে ভক্ত লাগলো সাথে বেহদমে একটু স্থির থাকা উচিত মানুষের মধ্যে মূল শিক্ষা থাকলে উঠাই আচ্ছা আমার সমালোচনা আপনি করতেই পারেন আমি නদান গুনাহগার দুঃখবানায় গুনাহগার আছে এই দায়িত্বartan আছে কিন্তু যদি আমি বলি যারা আমারও সমালোচনা করেন আজকে নবী বেঁচে থাকলে আপনার নবীরও সমালোচনা করতেন এই কথাটা কেমন হলো নিজে নিজেকে নবীর সমাতুল্য জ্ঞান করা হলো না কথা ঠিক কিনা বলেন এই সমস্ত দায়িত্ব জ্ঞান পাগলেরা আজকে সমান ভরে গেছে কথা ঠিক না বে জোরে বলেন আল্লাহ আমাদের জবানকে হেফাজত করুন আমি নবীর সাথে পৃথিবীর সাধারণ কোনো মাংসের তুলনা হয় না সাধারণ মানুষের তুলনা দেবেন একটা দূরের কথা তোমাদের প্রসুরের সাথে আপনি পৃথিবীর অন্য কোনো নবীর সমতুল্য করতে পারবেন না কারণ এই মর্যাদা আল্লাহ তাকে দান করেছেন কোন সভা আজকে এক আলেম ফেসবুকে লিখেছে প্রিয় ভাইরা কেউ কাউকে আঘাত দিয়ে না তাহলে প্রতিটা আঘাতের জবাব কেয়ামতের ময়দান নিজের আমল নামার সব দিতে হবে কথা সত্য কিন্তু মতলব খারাপ কথা সত্য মতলব খারাপ এর মানে কি জানেন তাদের দলের লোকেরা রসুলের সাথে বিয়াদি করেছে এখন বিয়াদি করার কারণে অন্যরা প্রতিবাদ জানিয়েছে তো প্রতিবাদ করার পর উনি নসিহত করতেছেন কাউকে আঘাত দিয়ে না এর মানে হচ্ছে আপনি নবীর আঘাত দেন কোনো অসুবিধা নাই আমার দলের লোক রসুল আঘাত কষ্ট পাবে না কিন্তু আপনার দল হুসুলের কষ্ট দিয়ে না এই ধরনের ভন্ডাকে বাদ দিতে হবে একটা কথা মনে রাখবেন আমরা সকল আলেমদের ভালোবাসি করি কিন্তু সমস্ত আলেমদের ভালোবাসা আমরা পৃষ্ঠ করতে সে করে আমার নবীর উপরে কেউ নাই আমার কোরআনের উপরে কেউ নাই আমি রাজনীতিবিদদেরকে সম্মান করি অমুসলিম থেকে তাদের অধিকারের ব্যাপারে কথাবার্তা বলি ততক্ষণ আমার কোরআনের সাথে বেড়া করবে না যত আমাদের মধ্যে এদের মধ্যে কোনো পার্থক্য নাই এরাও বসলে আমরাও বসলে কথা ঠিক কিনা বলেন আমি ওই সমস্ত নেতা কর্মীদেরকে বলতে চাই পূজায় গিয়ে যারা যে সমস্ত নেতারা দুর্গার প্রশংসা করেন তাদের ক্ষমতার প্রশংসা করেন বলে দু সালে চাঁদপুরে পাঁচ আসনের এমপি পদপ্রার্থী কুলাঙ্গার মুসলমান সে বলেছে যে দু হাজার সালে মা দুর্গা দশ হাত নিয়ে আসছিল সেই শক্তিতে শরীর আসারে হাসিনার পতন হয়েছে মুসলমান যে মুসলমান বলে দুর্বল শক্তিতে হাসিনার পতন হয়েছে ও মুসলমান নাকি আবু জেহেল চিল্লায় বলেন এই আবু জেহেলদেরকে সমাজে চিহ্নিত করতে হবে কথা ঠিক কিনা ভোট ভিক্ষা করার জন্য যারা ইমান বিক্রি করে যারা পাঁচ পার্সেন্ট হিন্দুর ভোট কালেকশন করতে গিয়া পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের কোলে আঘাত করে আগামী নির্বাচনে মুসলমান দেখায় দেবে যারা মূর্তি সামনে মাথা নত করেছে মুসলমান সুতরাং আমাদের কথা বলাই স্পষ্ট সংখ্যালঘুরা তাদের অধিকার নিয়ে বসবাস করবে কোনো আপত্তি নাই কিন্তু সংখ্যালঘুদেরকে mohabbat করতে গিয়া নিজের ধর্মকে যারা ছোট করেছ। জাতির সামনে তওবা করতে হবে কথা ঠিক কিনা বলেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে আপনারা ধর্ম পালন করুন বাধা তাদের বিরুদ্ধে কোনো কথাবার্তা বলি আমরা বলি যে মুসলমান নামধারীটা মুনাফিক দল যারা আল্লাহর প্রশংসা না না করে তার চেয়ে মূর্তির প্রশংসা

দুদিন পরে জামিন দিয়ে দিবেন আসাদ দূরের মতো হবে না আসাদ দূরে না আসিফ মহিউদ্দিনদেরকে জামিন দেওয়ার কারণে এই অপূর্ব পালের জন্ম হয়েছে যদি কোরআন বিদ্বেষী কোরআন অনুমানের বিরুদ্ধে ফাঁসির রায় কার্যকর করা হতো আর কোন রাষ্ট্রিক আর ক্ষুদার্থ হয়ে এই বাংলাদেশে জন্মগ্রহণ করতো না আল্লাহ তালা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তফিক দান করেন সুতরাং আমি যেটা বলতে চেয়েছিলাম আমরা সমস্ত আলেমদের সম্মান করি ততক্ষণ যে আলিম আল্লাহ নবীর সম্মান ধরে রাখবে যতক্ষণ আল্লাহ নবীর উপরে মর্যাদার উপরে আল্লাহ কোরআনের উপরে ইসলামের আদর্শের উপরে তার সামনে মহাব্বত রাখার কোনো প্রয়োজন কে আমাদের আছে চিন্তা এখন আছে বহু সুযোগ এটা সবার করে রেখে সর্বোচ্চ মর্যাদার আসীন দিয়ে যারা থাকতে পারবে তাদের সাথে আমার মহাব্বত থাকবে যারা এটাকে সর্বোচ্চ মর্যাদায় জায়গা দিতে পারবে না দলীয় স্বার্থে দলখানা হবে রাজনীতির স্বার্থে যারা দলখানা হবে কিংবা নেতার স্বার্থে যে ব্যক্তি চুপ থাকবে এই মুনাফেকদের সাথে আমাদের মহাপত রাখার ঐক্যবদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নাই আমাদের ঐক্য হবে তা অভিদ্র কর ঐক্য হবে আল্লাহর মহাপত্র হবে ঐক্য হবে আল্লাহর বিশ্বস্বের স্বার্থ এবং মর্যাদার উপরে আল্লাহ রব্বুল আলামিন রাসূলের শান মান ইজ্জত সম্মানকে রক্ষা করেন

تجهروا له بالقول ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض ان تحبط اعمالكم ان تحبط اعمالكم وانتم لا تشعرون

যদি তোমরা এটা করো তা হাবা তো আমানুকুমো আ তুম লাতা সরোন নবীর কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ উচা হয়ে যায় স্বর্গ যদি কর এতটা বিয়াদুবি হবে নবীর কণ্ঠের আওয়াজের উপরে কণ্ঠ ওঠার কারণে আম তা হাবা তো আমা নুকুমো তোমাদের আমাউন্ট আমার সব গল হয়ে যাবে তোমরা তেল পাবে না তোমাদের অজান্তে তোমাদের সব আমল নামা ধ্বংস হয়ে যাবে যদি নবীর কণ্ঠের আওয়াজের উপরে তোমাদের কণ্ঠের আওয়াজ উঠে যায় এই আয়াতটা নাজির হওয়ার পর কি হলো শোনেন সাহাবাইক নাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কি সম্মান দিতেন আল্লাহ আকবার বলেন ছোট্ট একটা উপমা শোনা আপনাদেরকে হুজুরের একজন সাহাবীর নাম ছিল সাহাবে ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা এই আইন নাছিল হওয়ার পরে সাবেত ইবতে কায়স রাদিয়াল্লাহু তিনি আর রাসূলের সামনে আসেন না নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তাকে তালাশ করলেন সাবেত ইবতে কায়স কোথায় খুঁজে পাচ্ছেন না তো সাহাবাই কা মধ্যে থেকে একজন উঠে তাকে তালাশ করতে বাড়ি চলে গেছে মনে রাখবেন মুসলমানরা তো পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করতেন যদি কাউকে অনুপস্থিত পেতেন রসুল জিজ্ঞেস করতেন ও মুখে আসেন না কেন খোঁজ খবর নিতেন তো সাহেব ইবেন কয়েসকে রসুল তালাশ করে পাচ্ছেন না তাকে অনুসন্ধান করতে একজন ব্যক্তি তার ঘরে চলে গেছে খুঁজতে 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 ঘরে চলে গিয়ে দেখে সাহেব ইবনে কায়েস ঘরের মধ্যে মাথা নিচু করে লজ্জিত হয়ে এরকম করে বসে আছে সাহেব ইবনে কয়েসকে ডেকে ওই সাহাবি বলেন ও সাহেব ইবনে কয়েস আল্লাহ নবী সাল্লাল্লাহ বলেসলাম তোমাকে তালাশ করে খুঁজে পাচ্ছেন না তুমি ঘরের মধ্যে বসে আছো কেন সাবে তিব্দে কায়েস বলেন আমার তো সব বরবাদ হয়ে গেছে আমার সব শেষ হয়ে গেছে কি শেষ হয়েছে তোমার কি হলো তোমার যে কোন এক মজলিসের মধ্যে নবীর কণ্ঠের আমাজের উপরে আমার কণ্ঠ ঊষা হয়ে গেছিল আল্লাহ তালা কোরআন শরিফে বলেছেন নবীর কণ্ঠের আমাদের উপরে কণ্ঠ ঊষা হয়ে গেলে তার আমার বরবাদ হয়ে যাবে আমি তো কাফির হয়ে গেছি আমি তো জাহান্দামি হয়ে গেছি আমি লজ্জায় হোসরের সামনে যাচ্ছি না এই সোমবারটা নবীদের আওয়াজ হুজুরের কানে পৌঁছে দেওয়া হলো সাব এদির দে কয়েসের এই আওয়াজটা নবীদের কানে যখন দেওয়া হলো সাব বেদিরদের কয়েসের এই কথা শুনে নদী হিসন্দা বলে সালমু সাবীকে বলে যে সাবিক তাড়াতাড়ি যাও সাব বেদির নে কয়েস নিজেকে জাহান্দামি মনে করছে তাকে জানায় দাও নবীজি বলেছেন তুমি আল্লাহর রজান্নাতী আল্লাহ আকবর বলেন কোন বিয়াদি করেন নাই শুধুমাত্র নিজের কন্ঠের আওয়াজ হুজুরের কণ্ঠের আওয়াজের উপর একটু উঁচা হয়েছে লজ্জায় সরমে হীনের সামনে আসতেছে না যে আমার কণ্ঠের আওয়াজ রসুলের কণ্ঠের আওয়াজ উপরে চলে গেছে আপনারা শুনে অবাক হবে সত্তাবের মতো সাহাবি এই আয়াত নাজিল হওয়ার পরে এত আস্তে কথা বলতেন আবু বাবর সিদ্দিকরা দিয়া আল্লাহ হতাউ মত সাহাবী এত আস্তে কথা বলতেন যে মাঝে মাঝে আল্লাহ্ নবী দুবার তিনবার জিজ্ঞেস করতেন আল্লাহ কর আপনি কি বললেন শুনি নাই আরেকটু জুড়ে বলেন সুবহান আল্লাহ বলে আমার জিজ্ঞেস করে আউবাকর কি বললেন আরেকটু জোরে বলেন আউবাকর বলতেন ভাইয়া আল্লাহ নবী আপনার সামনে কথা বলতে ভয় ভয় আল্লাহ্ক বলেছেন রসুলের কণ্ঠের আওয়াজ উপরে কণ্ঠ আওয়াজ চলে গেলে আবুল্লা মা সব গরবাদ হয়ে যাবে আপনাদেরকে একটা মৌলিক কথা মনে করায় আল্লাহ শুধু মহাম্মত করেন সর্বাধিক এত সম্মান পৃথিবীতে কাউকে দান করেন না আল্লাহর আল্লাহ সুখে তারা যে সম্মানটা দান করেছে বলেন সম্মান ভালোবাসা মোহাম্মত অপূর্ব সঙ্গবাই তারা ঘটিয়েছিলেন জানদূর কাসেপা পর্যন্ত এই কথা বলতে স্বীকৃতিতে বাধ্য হয়েছিল মার আইতু আহাদান ইউহিব্বু আহাদান কা আসহাবি মুহাম্মাদিন হুদায়বিয়ার সন্ধি হওয়ার পূর্ব লগ্নে যখন 1400 সাহাবী হুদায়বিয়া প্রান্তে বসে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি উপস্থিত আছেন উসমান গলি ইবনে নুরাই গদি আনকে তাআলার ওকে মক্কার কুরাইশ তাফনা রেখেছে সংবাদ পৌঁছে দেশে হত্যা করেছে তখন কাফেরদের মধ্য থেকে একজন দাঁড়ি মুসলমানদের সাথে যুদ্ধ করে লাভ নাই বরং মুসলমানদের সাথে একটা সন্ধি চুক্তি করাব তখন মক্কার কুরাইশা বলেছে মুসলমানরা মাত্র 1400 তাও যুদ্ধের জন্য আসে না আর আমরা পুরা মক্কাবাসী এই একটা বিষয় মোহাম্মদ সবাব মোহাম্মদ ইসলামের সাহাবিদেরকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া তখন কাফেরদের মধ্য থেকে একজন দাঁড়িয়ে বলেছিল জামি রুম পারস্য সফর করেছে কিসরা কাইসার আমি দেখেছি তৎকালীন যুগের পড়া শক্তি আমি দেখেছি তাদের দরবারে গেছি রাজা বাচ্চাদেরকে দেখেছি আর আমি মোহাম্মদ ইসলামকেও দেখেছি আমি মোহাম্মদ সাল্লা তার সাথীরা যে করে যে দৃষ্টান্ত আমি দেখেছি সে বলছে আমি কাবা রবের কসম করে বলছি সে নিজে তখন দাঁড়িয়ে বলেছিল তোমরা মদ আর নারীকে যতটুকুন ভালোবাসো পছন্দ করো মোহাম্মদ ওয়াসাল্লামের সাথীরা আল্লাহ রাস্তায় জীবন দিতে তার চাইতে বেশি ভালোবাসে তিনি দাঁড়িয়ে বলেছেন আমি নিজ চোখে দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু নিক্ষেপ করে আর তার সাহাবীরা ওই কুকু জিব্বা দিয়ে মুখে নেওয়ার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যায়। তিনি বললেন আমি দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু যখন ওযু করেন ওযু জমিনে যখন বয়ে যায় ওই ওজুর পানি বরকতের জন্য তার সাথীরা তাই মাখার জন্য প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যায় সুতরাং যারা তার নবীকে এত মহাব্বত করে যারা জীবনকে উৎসর্গ করে গৌরবের মনে করে অন্তত তাদের সাথে লড়াই করে তোমরা জিততে পারবে না চিল্লাই আমি এর দ্বারা বুঝাতে চাই না কাফের না পঞ্চম এ কথা স্বীকৃতি প্রদান করেছিল সাহাবাহরা নবীজি কে যে মহাব্বত দিয়েছেন সম্মানটা দিয়েছেন এই পৃথিবীর মধ্যে আমার পর্যন্ত ইতিহাস থাকবে এই জন্য আল্লাহ তা কোরআন মাজিদে তাদের ব্যাপারে প্রশংসা করে বলেছে

নাম তাহানাল্লাহ কুরু বাহুম তাদের অন্তর তাকের তাকওয়া তাকওয়ার জন্য পরীক্ষা নিয়েছি পরীক্ষার মধ্যে তারা কৃতকার্য হয়েছে আল্লাহুম্মা গফিরতু ওয়া আজরুন আযীম এদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রয়েছে ক্ষমা এদের জন্য রয়েছেmost বড় পুরস্কার জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ তাআলা যেন কোরআন বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুম

যে সাহাবিকে সাহাবিরা রসুল্লাহকে এত ভালোবাসা দিয়েছেন স্বয়ং আল্লাহ তাদের প্রশংসা করলেন তাদের ক্ষমার ঘোষণা দিলেন এবার নবীজি বলেছেন ও সাহাবিরা সহ সাহাবিদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন আসহাবি কান নুজুম আমার সকল সাহাবিরা আসমানের নক্ষত্রের সমতুল্য ফাবি আইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম যে কোনো একজন সাহাবীকে অনুসরণ করলে তুমি হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে সাহাবীদের পছন্দ ফা আল্লাহ দوستন করেছেন শুধু তাই নয় এই যে দেখেন প্রত্যেক জুমার খুতবা দ্বিতীয় খুতবাতে আমরা একটা হাদিস পড়ে আপনাদের সামনে এটা আপনারা হয়তো অনেকেই তরজমা বুঝেন না আমরা বলি আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাতখিদুহুম গারাদাম মিন বাদি ফামান আহাববাহু ফাবি হুববি ইহাববাহু ওয়া মান আগদাহু ফাবি বুদি আগদাহু এই হাদিসটা প্রত্যেক জুমায় আমরা শোনাই না আপনাদেরকে এর তর্জমা শোনায় দে আমার আল্লাহ আল্লাহ ফি আসহাবি আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আমার সাহাবীদের ব্যাপারে কথা বুঝতেছেন কে বলছেন কথা আল্লাহ রাসূল বলছেন আল্লাহ রাসূল বলছেন আল্লাহ আল্লাহ ফি আসহাবি আমার সাহাবীদের ব্যাপারে তোমরা আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো লা আমার পরে আমার সাহাবীদেরকে তোমরা সমালোচনার টার্গেটে পরিণত করো না বিচারাল মানদণ্ডে বসাইয়া বিশেষণ করতে যেও না রেবুক সাহাবীর আমল কেমনooq সাহাবির আমল কেমন উনি একটু কম আমল করেছেন উনি একটু বেশি আমল করেছেন উনি এই দোষ করেছেন জোরে কর নাওযুবিন একটু যুন বলেন নাওযুবিন না যে ইতিহাস লিখতে গিয়ে সাহাবাই কেন ব্যাপার বলেন যে উনি এখানে জুলুম করেছেন ওই দিন দেখলাম একজন বলছে যে হজর আমির তার ব্যাপারে বাংলাদেশের এক কুখ্যাত দরবার দরবার থেকে এক মুরিদ বলছে এরকম মাইকের সামনে হাজার মানুষ সামনে বলছে যে আমিরের মোয়াবিয়া হচ্ছে জাহান মানা কেন আমিরের মোয়াবিয়া তার ছেলে ইয়াজিদকে ক্ষমতায় বসিয়েছেন যেই ইয়াজিদ আল্লাহ হলে ইসলামের কনিজা টুকরা নাতিকে হত্যা করেছিল এটা হচ্ছে তাদের মানে কারণ দর্শন হয়েছে গেছে অথচ আমিরে মো আবি আরাদি তার সন্তানকে কেন রাজনৈতিক মাকে বসালেন এটা ছিল রাজনৈতিক দূরদর্শিতা আর এই ক্ষেত্রে আবার এজিতের ব্যাপারে যে বক্তব্য এসেছে যে ত্যাজি তাকে হত্যা নির্দেশ দিয়েছে হত্যার নির্দেশ দেয় নাই বরং হত্যা করে আমরা সে খালুশ থেকেছে এটাও পৃথিবীবাসী আমাদের বক্তব্য স্পষ্ট নিঃসন্দেহে এই অপরাধের সাথে এজিদ জড়িত ছিল কিন্তু সন্তান পাপ করেছে বলে তার পাপে আপনি রসুল একজন সাহাবি আমির মোয়াবিয়ার মতো মহিন্দ্র সাহাবি যিনি শুধু সাহাবি নন কোরআন নাজিল হওয়ার পরে যে সাহাবিরা আল্লাহর কোরআনকে নিজের হাতে লিখে সংরক্ষণ করেছে তাদের মধ্যে একজন সাহাবীর নাম আবু হজরত আমির মোয়াবিয়ার আল্লাহ এখন আপনি বলবেন যে ঐতিহাসিক মানে